বিশালগড়ে জমি খুঁজতে উদ্যমী কংগ্রেস। ইচ্ছাকৃতভাবে বিশালগড় কংগ্রেস ভবনে অগ্নিসংযোগ। বিশালগড়ের মূল কংগ্রেস ভবন পুনরায় সূচনার উদ্যোগ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দু হাজার আঠারো সালে বিশালগড়ের মূল কংগ্রেস ভবন ছিল বন্ধ। একেবারে তছনছ করে আসবাবপত্র পর্যন্ত লুটে পুটে নেওয়া হয়েছে। এরপরই ছন্ন ছাড়া অবস্থায় বিশালগড় নিচের বাজার স্থিত মূল কংগ্রেস ভবন। কখনো কেউ কেউ চেষ্টা করেছে দখলের, আর শেষমেশ এই কংগ্রেস ভবনকে ব্যবহার করতে শুরু করে নেশা কারবারি এবং নেশা সেবনকারী। কংগ্রেস ভবনের নামকে বদনাম করে কংগ্রেসের দুঃসময়ের সুযোগকে বারবারে কাজে লাগিয়ে কালিমালিপ্ত করতে চেয়েছে একাংশ নেশা কারবারি। যেমন এই পরিত্যক্ত কংগ্রেস ভবনকে কাজে লাগায়, এমনকি এই কংগ্রেস ভবন থেকে বিভিন্ন সময় বিভিন্ন নেশা কারবারি সহ চুনোপুটিদের গ্রেফতারও করা হয়েছিল। তবে যেহেতু আঠারো সালের পর থেকে কংগ্রেস ভবনটি পরিত্যক্ত, সেই সুযোগে নিচের বাজারের কৌটা করেক্স নেশা সেবনকারীরা আড্ডা জমায় এই কংগ্রেস ভবনে। তবে সম্প্রতি বিশালগড়ের এই কংগ্রেস ভবনটিতে আগুন লাগে। একাংশ প্রচার করার চেষ্টা করে এই অগ্নিসংযোগ নিছক একটি দুর্ঘটনা। তবে কংগ্রেস শিবিরের দাবি এই অগ্নিসংযোগ ইচ্ছাকৃত, কারণ সম্প্রতি বিশালগড়ে বর্তমানে একাংশ কংগ্রেস নেতাকর্মী সক্রিয় হয়েছেন কংগ্রেস ভবনটি চালু করার। এই খবর পেয়ে ইচ্ছাকৃতভাবে কংগ্রেস ভবনটিতে আগুন দেওয়া হয়। তবে এই ঘটনায় বিশালগড়ে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। কংগ্রেস নেতাকর্মীদের নিয়ে কংগ্রেস ভবনটিতে যান কংগ্রেস সভাপতি, জানান খুব দ্রুত বিশালগড়ের মূল কংগ্রেস ভবনটি আবারও চালু করা হবে।
গত আঠাশে অক্টোবর আমি জানতে পাই যে বিশালগড় আমাদের দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দুষ্কৃতকারীরা এই অফিসটি, এই অফিস আমাদের দীর্ঘদিনের, বিগত আঠারো সালের পর এই অফিস থেকে কোনো দলীয় কার্যসূচি করা সম্ভব হয়ে ওঠে না। বর্তমান শাসক দল এই দলীয় অফিসটি বারে বারে তারা আক্রমণ করে আসবাবপত্র এইগুলি লুটপাট করে নিয়ে গেছে। অগ্নিসংযোগ বেশ কয়েকবার এখানে সংঘটিত হয়েছে। প্রশাসনের নজরে নিলেও এর কোনো নিরাপত্তার বিধান হয়নি, যে কারণে এই কার্যালয়টি আমরা ব্যবহার করতে পারছি না। কিন্তু এটা আমাদের জুট সম্পত্তি, কংগ্রেস দলের দীর্ঘদিনের কার্যালয়। এই কার্যালয়ে অগ্নিসংযোগের মাধ্যমে আবারও এই অঞ্চলের বিরোধী দলের যে কার্যকলাপ, এই কার্যকলাপ প্রতিহত করার একটা প্রচেষ্টা। আমরা বিগত দিনেও এই কার্যালয় থেকে যখন কাজ করি, আমাদের উপর আক্রমণ আসে।
খুব সহসাই আমাদের দলীয় কাজকর্ম শুরু করার জন্য যখন আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আবার এই কার্যালয়ের উপর অগ্নিসংযোগের মাধ্যমে এই অফিসটি আমাদের এগুলি এখান থেকে যেন এই কাজটাকে প্রতিহত করা যায় তার জন্য একটা গভীর ষড়যন্ত্র রচিত হয়েছে। আমি খবর পেয়ে আজকে এখানে এসে আমাদের যিনি ব্লক সভাপতি দিলীপ বাবু, দিলীপ চৌধুরী মহাশয়কে আমি জানিয়েছি যে এই কার্যালয় অবিলম্বেই আমাদের এটার কাজ শুরু করতে হবে। আমাদের সাথে আছেন আমাদের প্রাক্তন বিধায়ক, প্রদেশ কংগ্রেসের সহসভাপতি অশোক দেববর্মা মহাশয়, আমাদের প্রদেশ কংগ্রেসের কার্যকরী সদস্য নিগমানন্দ গোস্বামী মহাশয়, আমাদের এখানে ছাত্র যুব বিভিন্ন নেতৃবৃন্দ, আমাদের জেলা নেতৃবৃন্দ এখানে এসেছেন। জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, উনি আমার সাথে সফরসঙ্গী হয়েছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্য যে এই রাজ্যে বিরোধী দলকে কিভাবে দাবিয়ে রাখা যায়। বিরোধী দলের কাজকর্মের উপর রাজনৈতিক হস্তক্ষেপ হলেও প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় থাকে।
স্থানীয়রা মনে করছে, বিশালগড়ে আবারও নিজেদের হারানো জমি খুঁজতে তৎপর হচ্ছে কংগ্রেস দল, যে বিশালগড় মানেই একসময় ছিল কংগ্রেসের ঘাঁটি। Bureau report, Reputed T V Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
R N G group of companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, RNG associates, RNG haven holidays, RNG কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. RNG drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয়ী করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইনঅর্গানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে।
যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.